স্থানীয় এলাকার যুবকদের সহায়তা নিয়ে এক মানবিক উদ্যোগ গ্রহণ করল পুলিশ প্রশাসন। দিন কয়েক আগে খড়গপুর বালেশ্বর 16 নম্বর জাতীয় সড়কের নারায়ণগড় থানার পোক্তাপোল সংলগ্ন এলাকায় একটি প্রাইভেট গাড়ির ধাক্কায় গুরুতর অসুস্থ হয়েছিল একটি ষাঁড়। সেই অসুস্থ ষাঁড়কে রাস্তা থেকে তুলে এনে পুলিশ প্রশাসনের সহযোগিতা নিয়ে চিকিৎসার ব্যবস্থা করা হয়। পুলিশের এই কাজে সাহায্য করতে এগিয়ে আসে স্থানীয় এলাকার বেশ কয়েকজন যুবক। জানা গিয়েছে, একটি স্করপিও গাড়ির ধাক্কায় গুরুতর অসুস্থ হয়ে রাস্তার ওপর পড়েছিল এই ষাঁড়টি। ঘটনার খবর নারায়ণগড় থানার ভারপ্রাপ্ত আধিকারিক সুজয় লায়েকের কাছে পৌঁছতেই তড়িঘড়ি তিনি সিভিক ভলেন্টিয়ার লাগিয়ে ওই অসুস্থ ষাঁড়কে রাস্তা থেকে তুলে নিয়ে এসে তার চিকিৎসার ব্যবস্থা করেন। পুলিশের এই উদ্যোগ দেখে স্থানীয় এলাকার বেশ কয়েকজন যুবক এগিয়ে আসে এই কাজে। স্থানীয় যুবকদের বক্তব্য, দিন কয়েক ধরে নারায়ণগড় থানার পুলিশ প্রশাসন এই অসুস্থ ষাঁড়টির চিকিৎসা করছে। তা দেখে আমরা বেশ কয়েকজন যুবক এগিয়ে আসি পুলিশকে সাহায্য করার জন্য। পুলিশের এই মানবিক উদ্যোগকে ধন্যবাদ জানাই আমরা।
গত 29 তারিখ আমাদের রাতে এই পোক্তাপোলে ষাঁড়টি অ্যাক্সিডেন্ট হয় এবং আমরা সবাই মিলে ষাঁড়টিকে নিয়ে এসে রাখি। পরক্ষণে পুলিশ এসে, নারায়ণগড় থানার পুলিশ এসে ষাঁড়টিকে যাতে সুস্থ করা যায় এবং আমরা সবাই মিলে চেষ্টা করছি এবং ধন্যবাদ জানাই নারায়ণগড় থানার ওসি এবং নারায়ণগড় থানাকে।
কি নাম আপনার?
সঞ্জিত গিরি।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245। P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম।
লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।